আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের সাম্প্রদায়িকতার বাংলাদেশ যারা করতে চান, আমরা যারা এখন বেঁচে আছি, আমরা সেই জিয়াউর রহমানের সৈনিকরা, আমরা সেই সৈনিকেরা, বেগম খালেদা জিয়ার সৈনিকরা বলতে চাই, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক শক্তিকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক শক্তির সরকার বাংলাদেশে হতে পারে না, যেখানে মুক্তিযুদ্ধের অর্জিত তিরিশ লক্ষ নারী নরনারীর অর্জিত এই বাংলাদেশ, যেখানে আমাদের ছাত্র জনতার চার থেকে পাঁচ হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই গণতন্ত্র, আর সেখানে সুকৌশলে সুবিধাবাদীরা, মৌলবাদীরা আরেকটি আফগানিস্তানের মতো দেশ বানাতে চান, আরেকটি মৌলবাদী সরকার গঠন করতে চান। আমরা সচেষ্ট আছি, এখানে গণতন্ত্রের বাইরে, এখানে মৌলিক জনগণের গণতান্ত্রিক সরকারের বাইরে কোন সরকারকে এখানে অবৈধভাবে আসতে দেওয়া যেতে পারে না। অনেক ষড়যন্ত্র হচ্ছে আজকে। কেন আপনারা খেয়াল করেন, শুরুর থেকে শুরুর থেকে কথাটা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এটা তো ছিল। আজকে কেন আপনারা আপনার একটা দাবি আনলেন? দাবিটা কি? পিয়ার। পিয়ারের জন্য তো আমাদের ইলিয়াস আলীরা রক্ত দেয়নি, পিয়ারের জন্য তো আমাদের চৌধুরী আলম থেকে এই প্রায় চার হাজার নেতা কর্মীরা রক্ত দেয়নি, পিয়ারের জন্য তো প্রায় আমাদের ষাট লক্ষ নেতা কর্মীকে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয় নাই, এই পিয়ারের জন্য তো আমাদের নেত্রীকে কারাগারে নেওয়া হয় নাই, এই পিয়ারের জন্য তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সতেরো বছর নির্বাসনে আছেন। পিয়ারের জন্য নয়, একটাই দফা ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, যিনি ক্ষমতায় আসবে আমরা তাকে স্যালুট করে বরণ করে নিব। এটা একটা ষড়যন্ত্র, ওই মৌলবাদীদের ষড়যন্ত্র, যারা হোসেন মোহাম্মদ এরশাদকে হাসিনার সাথে একত্রতা ঘোষণা করে নির্বাচনে গিয়েছিলেন, আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে। এটা মুসলমানের একক বাংলাদেশ নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের বাংলাদেশ। এই বাংলাদেশ জিয়াউর রহমান যখন সৃষ্টি করেছিলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানরাই যুদ্ধের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে এই বাংলাদেশ অর্জন করেছিল। অনেক সুকৌশলে একটি ধর্মতান্ত্রিক পদ্ধতিতে দেশ পরিচালিত হচ্ছে। আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবো, আসুন আমরা ঐক্যবদ্ধ থেকে দেশটাকে বাঁচাই, আধিপত্যদের হাত থেকে দেশটাকে বাঁচাই, দেশের গণতন্ত্র আমরা আমাদের মধ্যে ফিরিয়ে এনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি, যেই চিন্তা চেতনার মধ্য দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান একজন আজকে থেকে দু বছর আগে একত্রিশ দফা দাবি দিয়েছিলেন। সেই একত্রিশ দফা দাবিকে যদি আমরা বিশ্লেষণ বিশ্লেষণাত্মক ভাবে যাই, সেখানে ওই ওই দফার মধ্যে দিয়ে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে এবং আমাদের সংবিধানকে রক্ষা করতে হবে এই সংবিধানের মধ্য দিয়ে, এবং প্রয়োজন সংস্কার হবে। আমরা জনগণ, আমাদের প্রতিনিধি পার্লামেন্টে যাবে এবং সংস্কার শব্দটা থাকবে, এটা ধারাবাহিক প্রক্রিয়া। যতদিন রাষ্ট্র থাকবে, এই রাষ্ট্রের প্রয়োজনে, দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে সংস্কার হবে। সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে আগামী দিনে আর মৌলবাদকে আমরা বাংলাদেশের মধ্যে অবস্থান করে দেশের ভিন্ন খাতে প্রভাবিত করতে চাই না। দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, যার নেতৃত্বে এ জনগণ থাকবে, যার নেতৃত্বের মধ্যে থাকবে জননেতা তারেক রহমান।